শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, ট্রাইব্যুনালের এই রায় মাইলফলক হয়ে থাকবে। এদিকে রায়ের মাধ্যমে আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে বলে জানান জামায়াত নেতা মিয়া গোলাম পরওয়ার। আর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপি নেতা আখতার হোসেন। আরও জানাচ্ছেন সুরাইয়া মুন্নি।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এই রায়ে সন্তুষ্টি জানিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, এর মাধ্যমে প্রমাণ হলো ফ্যাসিবাদ যত শক্তিশালী আর ক্ষমতাধরই হোক, একদিন তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
তবে আরো অনেক মামলা তাদের বিরুদ্ধে আছে এবং সেই মামলাগুলো আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সবাই সুবিচার পাবে। দীর্ঘদিনের অপশাসন এবং ফ্যাসিবাদী শাসনের জাতাকলে এদেশের মানুষ পিষ্ট হয়েছে, আমরা পিষ্ট হয়েছি, আমরা ভুক্তভোগী হয়েছি। আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে। এটাই হবে আগামীর বাংলাদেশ।
শেখ হাসিনার মামলার রায়ের পর এক প্রতিক্রিয়ায় জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, কোনো অপরাধী আইনের ঊর্ধ্বে নয়, তার উদাহরণ হয়ে থাকবে এই রায়।
ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে। কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এটা স্মরণীয় হয়ে থাকবে। এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে।
এদিকে হাসিনার মৃত্যুদণ্ডাদেশে সন্তুষ্টি জানিয়ে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন, এই রায় দ্রুত বাস্তবায়ন করতে হবে।
মৃত্যুদণ্ড শেখ হাসিনার জন্য উপযুক্ত বিচার। কেবলমাত্র এই মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার মধ্য দিয়ে শেখ হাসিনার গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার করা সম্ভব হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত সময়ের মধ্যে আজকের ঘোষিত রায় সরকারকে কার্যকর করতে হবে।
সাজা কার্যকরে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বানও জানান আখতার হোসেন।
ভারত সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে খুনি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে তারা সোপর্দ করবে। এই বিশ্বের বাসীর কাছে একটা নজির তৈরি হবে শেখ হাসিনার রায় কার্যকর করার মধ্য দিয়ে। শেখ হাসিনা শুধুমাত্র উস্কানিমূলক বক্তব্য।
সুরাইয়া মুন্নি, মোহনা সংবাদ, ঢাকা।